আমার বাড়ি ভোলা।
ভোলা।
যে
ও, তো ভোলা থেকে এখানে আসছেন কিভাবে?
এখানে সব তো পরিচিত, একসাথে লোক,
আপনারা সবাই মানে একই গ্রুপের, মানে মাছ ধরেন সবাই?
একই গ্রুপে। জি জি।
বুঝতে পারছি। তো আপনারা মাছ ধরার জন্য কোথায় কোথায় যান?
আমরা যাই হলো বঙ্গোপসাগরে।
বুঝতে পারছি।
জি, 50 বাম, 60 বাম, 80 বাম, 100 বাম, বাম হিসাব।
বাম হিসাব। বুঝতে পারছি। কি কি মাছ ধরেন?
ইলিশ মাছ, জাল হলে ইলিশ মাছের বিভিন্ন মাছ ধরা ওটা আর কি।
বুঝতে পারছি। এখন তো ইলিশ মাছের মৌসুম, মাছ কেমন ধরা পড়তেছে?
জি জি। মাছ 1 কোটি 13 লাখ
মানে 1 কোটি 13 লাখ বুঝলাম না।
এই সিজনে ধরা হয়েছে আর কি।
ও আচ্ছা, মানে এই সিজনে 1 কোটি 13 লাখ মাছ ধরছেন আপনারা।
জি জি।
বুঝতে পারছি। এখন কেমন মাছ ধরা পড়তেছে?
এখন বর্তমানে এই যে সিঙ্গেলের কারণে মাছ ধরতে পারি নাই।
ও আচ্ছা, এখন তো নদীতে সিগন্যাল চলতেছে।
হ্যাঁ, সিঙ্গেল চলতেছে, এই কারণে আমরা ঘাটে।
বুঝতে পারছি। তা আপনারা ওইখানে গেলে কদিন থাকেন মোট?
ওইখানে গেলে মাছ হইলে 5 দিন, আর নাইলে 1 সপ্তাহ 10 দিন।
বুঝতে পারছি,
1 সপ্তাহ 10 দিন থাকি আর কি।
বুঝতে পারছি।
এই যে দিতেছে চায় চায় খাইলে সেটা।
আচ্ছা, আপনারা এইখানেই রান্না বান্না করেন নাকি?
যে সব এই জায়গায়।
বাহ, মানে এখানে পুরো একটা সংসার।
যে এই যে সংসার।
বুঝতে পারছি। এখন কি আপনারা মানে চা রান্না করতেছেন নাকি?
যে স্যার,
আমার কি চা খাওয়াবেন?
যে
ওয়াও,
চা দেওয়ার জন্য তো আমি চা জাল দিলাম।
আচ্ছা যাই হোক,
ওই মেহমানদারি করা তো হলো সুন্নত, এই কারণে একটু বেশি করি।
মানে নদীতে গেলেও কি আপনারা মানে চাটা খান?
জি জি, নদীতে বেশি,
বুঝতে পারছি।
ওইখানে তো বেশিরভাগ চলো কফি।
আসসালামু আলাইকুম চাচা,
কেউ ডাকি না, পানি মাইরা দিই।
ভালো আছেন?
হ্যাঁ আছি তো, আপনি ভালো আছেন?
এখানে কি এই তো এখানে কি ঘুমাইতেছেন?
হ্যাঁ
তো গরম লাগে না? ভিতরে তো ফ্যান ট্যান কিছু নাই।
লাগবে, গরম গরম তো লাগবে এখানে।
বুঝতে পারছি। আপনি এই বোটে কি মাছ ধরেন সবার সাথে?
আমি এই রোডের মাঝি, ডানিয়া মাঝি।
মানে আপনি মেইন মাঝি মূলত?
না না, মেইন মাঝি আরেকটা আছে, দুইজন লাগে এক বড় মাঝি।
বুঝতে পারছি, বুঝতে পারছি। মানে আপনি 2 নম্বর মাঝি, মানে প্রথম মাঝি ঘুমাইলে বা ইয়ে করলে আপনি ইয়ে করেন।
যে হ্যাঁ,
ডাইনামাজি হলামাজির পরে।
বুঝতে পারছি। তো আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি দক্ষিণ হাতিয়া।
দক্ষিণ হাতিয়া। বুঝতে পারছি। তো এই ঘাটেই মাছটা ধরেন?
হ্যাঁ, এইখানে না, আমরা বিভিন্ন জায়গায় যাই, মহিপুর যাই, কক্সবাজার যাই, চিড়িয়াং উড়ি, এখানেও উড়ি।
বুঝতে পারছি, বুঝতে। কত বছর যাবত এই মাছ ধরেন আপনি?
আমি তো ছোটোর থেকে, একবারে ছোটোর থেকে নদীর।
মানে একদম ছোটবেলা। আপনার বাবা কি করতেন?
না, আমার বাবা অবশ্য সংসারই করতো, হালকে দৃষ্টি করতো। না, আমাদের বংশের মধ্যে আর কেউ আসিল না, আমি আছি।
উনি মানে মাছ ধরতেন না? বুঝতে পারছি। ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে পাঁচজন।
ছেলে মেয়ে 5 জন।
জি
তো আপনার ছেলে মেয়েরা কি করে?
আছে, মেয়ে তো বিয়ে দিয়ে লাইছি, ছেলেরা চাকরি করে সেটা।
চিটাগং চাকরি করে। ওনারাও কি মাছের লাইনে আছে?
না, ওরা উপরে।
উপরের দিকে। বুঝতে পারছি।
একজনে দোকান করে, ওই গ্যাস বেচে বোতল।
হ্যাঁ হ্যাঁ,
আর একজন গাড়ি চালা, আর একজন ডেকোরেশনের কাম করে।
বুঝতে পারছি। সো ভিউয়ার্স, তো উনি আমারে একটু চা অফার করছে, তো আমি একটু খেয়ে দেখি কেমন।
যে নেন পানি যান।
সো হচ্ছে চা। মানে গেলে কতদিন থাকেন?
আমরা গেলে মাছ পাইলে ধরেন 5 দিন, এই এক সপ্তাহ না হলে 10 দিন, মানে 10 দিনের বেশি থাকা পারে না।
বুঝতে পারছি। তো ওইখানে আপনারা নিজেরা রান্না বান্না করে খান?
জি জি, এখানে সব রান্না বাড়া চলে,
মানে যাওয়ার সময় সব কিছু নিয়ে যান, চাল ডাল সব নিয়ে যান?
সব কিছু আমাদের 10 দিনের বাজার একসাথে নিয়ে আর কি।
বুঝতে পারছি।
জি
আর মাছ তো কেনার প্রয়োজন পড়ে না, যেগুলো ধরেন ওইগুলোই খান, একদম ফ্রেশ টাটকা মাছ।
যে না, যে না, আমাদের নিজেরা ধরে নিজেরাই খাইতেছি। যে টাটকা তত্তাজা মাছ।
বুঝতে বুঝতে পারছি। তো ধরেন এই আপনারা যখন মাছ ধরতে যান আর কি, তখন দেখা যায় যে অনেক মানে ঝড় তুফান হয়, দুর্যোগ হয়, তো তখন আপনারা কি করেন?
যে জি, ঝড় তুফান হইলে আমরা যখন দেখি পরিস্থিতি বেশি ভালো না, তখন আমরা আস্তে আস্তে মনে করেন ওইদিকে চালাই আর কি, গাড়ির দিকে।
হুম হুম।
এই তো আপনার ঝড় বাতাসের সময় তখন তো খুব জোরে চালান যায় না, খুবই আস্তে আস্তে চালাইতে হয় আর কি, অর্থাৎ লার ঠেলে আইতে হয় গাড়ি।
আপনারা তো এখন সিগন্যাল পান বা কত সিগন্যাল দিলে আপনারা?
যে এখন এই সিঙ্গেলের কারণে আমরা গাড়ি বসা,
বুঝতে পারছি। মানে সিগন্যাল স্বাভাবিক হলে তারপরে যাবেন মাছ ধরার জন্য।
যে সিঙ্গেল ফুরে গেলে তারপরে যায় আর কি সাগরে।
বুঝতে পারছি। আচ্ছা, মানে আপনারা তো ইলিশ মাছ ধরেন, তো এখন কেমন ধরা পড়তেছে মাছ?
আমাদের এখন 1 কোটি 13 লাখ টাকার মাছ ধরা হয়েছে।
বুঝতে পারছি। তা আচ্ছা, আপনারা যে মানে এত মাছ ধরেন, বাট দেখা যাচ্ছে সাধারণ মানুষ যে ইলিশ মাছ খেতে পারে না, এটা কি জানেন?
জি এই জি জানি, যেমন আমরা মাছ এখন মাছের তো খুবই দাম, এই ফাঁকে ফাঁকে আমরা নিজেরাই খাইতে পারি, মনে করেন বাড়ি ঘরে তো তেমন মাছ নিতে পারি না। তার কারণ হলো এখানে মাছগুলো আমরা এখানে থেকে নামাই দেই সব, যদি কোম্পানি যদি দেয় তাহলে আমরা পাই আর কি, যদি না দেয় তাহলে মনে করেন আমরা খাইতে পারি না মাছ।
হুম, বুঝতে পারছি।
এই
আচ্ছা, আপনারা এই মাছগুলো তো অনেক টাকায় বিক্রি হয়, তো দেখা যাচ্ছে যে মানে আপনাদের তো অবস্থা কোনো পরিবর্তন হয় না, দেখা যাচ্ছে
যে যে না, আমাদের পরিবর্তন এই আগের মতনই স্বাভাবিক, আমাদের কোনো পরিবর্তন নাই।
মানে। বুঝতে পারছি। আচ্ছা, মানে অনেকে বলে যে যে আপনারা যারা মাছ ধরে রাখে তারা আসলে মানে দাদনের একটা ব্যাপার থাকে।
যে দাদনের ব্যাপার বলতে আমরা তো হইলাম কোম্পানির মাধ্যমে আমরা লাল জালগুলো পাই আর কি। এই দাদন বলতে যারা বোট কোম্পানি আছে ওনারাই নিতে পারে, আর আমরা তো এই মাছ শেষ, এখন আমাদের অভিযান, কিন্তু আমাদের চলার মতন কোনো রাস্তা নাই।
আচ্ছা, ধরেন এই মাছগুলো যে আপনারা ধরেন, ধরার পরে কি আপনারা মানে সব জায়গায় বিক্রি করতে পারেন না?
জি
মানে যা যা
না না না, কক্সবাজার উঠলে কক্সবাজার, নাইলে মহিপুর, নাইলে চট্টগ্রাম, আর নাইলে চেয়ারম্যান ঘাট।
অন্য জায়গায় বিক্রি করতে পারেন না।
যে না, মানে ঘাট আছে, ঘাট ছাড়া অন্য জায়গায় বিক্রি করা যাবে না।
তো এক বলো যে দাদনের জালে বন্দি বা অন্য কোথাও বিক্রি করতে পারে না, ব্যাপারটা কি এরকম?
যে ব্যাপারটা এরকমই, যেমন এখানে গদি আছে, ওনাদের থেকে আমরা টাকা নিছি, টাকা নিয়ে আমরা সাগরে গেছি, যদি মাছ যদি ওনারা না দিয়ে যদি অন্য জায়গায় যদি দেয় তাহলে তো উনি তো অবশ্যই ধরবো, উনি আমাদেরকে টাকা দিছে।
এই
মানে আচ্ছা, আমি আরেকজনের সাথে কথা বলি। ধরেন এই আপনারা এই মাছ ধরতে যাওয়ার আগে যে আপনারা পাইকারদের থেকে আপনারা মানে টাকা নেন, মানে দাদন নেন, তো আপনারা এই মাছটা কিন্তু আরো অন্য কোথাও বিক্রি করতে পারেন।
জি জি। না, অন্য কোথায় বিক্রি করা যাবে না, ওই যার কাছের থেকে টাকা নিব তারই দিতে হইব মাছটা।
হ্যাঁ, তো ধরেন এই যে আপনাদের কাছ থেকে যে আপনাদেরকে টাকা দিচ্ছে বা যার কাছে আপনারা মাছটা বিক্রি করতেছেন, তো উনি কি আপনাদেরকে সঠিক মূল্যটা দেয়?
জি। হ্যাঁ, সঠিক মূল্য দেয়, সঠিক মূল্য দেয়।
সঠিক মূল্য দেয় না? ইলিশ মাছের তো আসলে অনেক দাম, তো এত দাম পাওয়ার পরও দেখা যাচ্ছে যে আপনাদের অবস্থা কোনো পরিবর্তন হয় না।
যে আমাদের অবস্থা পরিবর্তন হয় না এই কারণে, আমাদের তো লাখ পার্সেন্ট হিসাব, যেমন 1 লাখ টাকা আমরা 10,000 টাকা পাই, সার পয়সা আর ভাঙতি মানুষ আমরা 24 জন।
আসলে তাহলে এই লাভবানটা কি হয়?
লাভবান হইল মালিক, যে কোম্পানি উনির লাভ, আমাদের লাভ না। আমাদের লাভ হইলো 1 লাখ টাকায় 10,000 টাকা পাবো, ভাঙতি সহকারে 20,000 টাকা।
মানে 1 লক্ষ টাকার মাছ ধরলে আপনারা 10,000 টাকা পাবেন।
যে 10,000 টাকা, এ 24 জন সব ওই 10,000 টাকার ভিতরে।
মানে আচ্ছা, আমি আর একটু ক্লিয়ার হই।
যে
ধরেন আপনি 10,000 টাকা 10 লক্ষ টাকার মাছ ধরলেন,
জি,
যে 1 লাখ,
তাহলে আপনি পাবেন কত?
1 লক্ষ টাকা পাবো।
1 লক্ষ টাকা আপনি পাবেন,
হুম,
জি
সবাই মিলে আপনারা পাবেন,
সবাই সবাই 24 জন
24 জন মিলে আপনারা 1 লক্ষ টাকা পাবেন।
1 লক্ষ টাকা।
জি 1 লক্ষ টাকা 24 জনে, 24 ভাগ।
24 ভাগ করবো।
এই 1 লক্ষ টাকায় মনে করেন এই 24টা ভাগ হইব এখানে,
বুঝতে পারছি।
10 লাখ টাকার মাছ ধরলে
এই 10 লাখ টাকার মাছ ধরলে।
ধরেন এমন যদি হয়, যেমন আপনারা এই মহাজন থেকে টাকা নিছেন, কিন্তু আপনারা যাওয়ার পরে মাছ ধরতে পারেন নাই ভালো, তখন কি করবেন?
জি জি তখন আমরা মালিকের ঋণে থেকে গেলাম। মনে করেন এই যে 6টা মাস, এই 6 মাস কাটাইছি, 6 মাসে যা হয় ওগুলা কাইটা মনে করেন যা যেটা পান ওইটা দিব, আর না পাইলে মনে করেন তো করার কিছু নেই, ঋণে থেকে যাই।
হ্যাঁ, ঋণই থেকে যাবেন। এগুলো পরবর্তীতে কি দেওয়া শোধ করতে হয়?
না পরবর্তী আর দেওয়ার কোনো সিস্টেম না, দেওয়ার সামর্থ্য থাকলে দেয়, আর না হইলে না।
বুঝতে পারছি।
এই এই আমাদের তো এখন এই যে বাড়ি ঘরে যাবো, মানে চলার কোনো টাকা নাই।
যখন বেতন চলবো তখন হিসাবে টাকা দিব, বেতন চলতো না খালি টাকা বাদ দিয়ে যেতে হইব। আমাদের বেতন না চললে দিব কইতে কোম্পানি, আমরা ধরিয়ে দিলে না দিব, এই আর কি।
সিস্টেম তো হলো আমরা বাগি, আমরা মনে করেন অর্ধেক, এখানে 1 কোটি টাকার মাছ ধরা হয়েছে তো 1 কোটি টাকার ভিতরে 50 লক্ষ টাকা হইলো আমার বাজার খরচা, যাবতীয় খরচ 50 লাখ, আর 50 লাখের অর্ধেক হইলো মালিক 25, আর আমরা হইলাম 25।
হ্যাঁ হ্যাঁ,
এই সিস্টেম
আপনাদের বোটের আবার একজন মালিকও আছে,
যে আছে এই অর্ধেক।
মালিকই অর্ধেক পায়, আবার আপনারা অর্ধেক পান।
যে
মানে 1 লক্ষ টাকা, 1 কোটি টাকার মাছ বেচলে 50 লক্ষ টাকা খরচ, আর 50 লাখ টাকার 25 লাখ টাকা মালিকের, 25 লাখ টাকা আঙ্গু।
হ্যাঁ,
25 লাখ টাকার মধ্যে আমরা যদি 20 জন থাকি 24 ভাগ হবে আঙ্গু।
মানে আপনারা লোক 24 জন।
হ্যাঁ, লোক 24 জন, 24 ভাগ।
বুঝতে পারছি।
আচ্ছা, ধরেন মাঝে মধ্যে সরকার থেকে যে বলা হয় যে মানে নিষেধাজ্ঞা দেওয়া হয় মাছ ধরার, তো ওই সময়টা আপনারা কি করেন?
যে যে এই নিষেধাজ্ঞার সময় তো আমরা বেকার, আমাদের কোনো কাজ নাই। আর সরকারও তো মনে করেন যাদের দাবার তাদেরকে দেয়, কিন্তু আমাদেরকে, আমরা এই সাগরে থাকি জেলে, কিন্তু আমরা পাইতাছি না।
মানে আপনারা জানেন যে মানে সরকারের নিষেধাজ্ঞা
সরকারের দিতেছে আমরা জানি, কিন্তু আমরা পাই না।
আপনারা পান না। আর এই ইয়াটা মানে সাহায্যটা কোথায় আসে সেটা জানেন?
যে না, যে না, সেটাও জানি না,
মানে আপনারা জানেনও না যে সাহায্যটা কোথায় আসে।
না জানি না।
বুঝতে পারছি,
এ আমাদের পরিস্থিতি এই, সরকারের দেয় এটুকুই জানি, কিন্তু আমাদের হাতে আসে না, আমরা পাইও না। আর সরকারি খাতে এই ব্যাপারে আমাদের কোনো নামে নাই, যে যাই লেখাতে আমাদের কোনো নামে নাই।
বুঝতে পারছি।
এই পাওয়াইনারা পায়, কিন্তু আমরা পাইতাছি না।